আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের ব্যাংকিং খাত নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন বাংলাদেশ কমার্স ব্যাংক লিমিটেডের এক্সিকিউটিভ কমিটির চেয়ারম্যান মোহাম্মদ মহসিন মিয়া। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
Hero Jumman, a real hero of the television crew, আপনাকেও ধন্যবাদ। এছাড়া ইটিভি সংশ্লিষ্ট সকলের প্রতি কৃতজ্ঞতা, আমাকে আপনারা ডেকেছেন এবং কথা বলার সুযোগ করে দিয়েছেন, সকলকে ধন্যবাদ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে আলোচনায় আসি। প্রথমেই যে কোনো একটি ব্যাংকের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বোর্ড অফ ডিরেক্টরস। আপনি যেহেতু এক্সিকিউটিভ কমিটির চেয়ারম্যান, আপনার কাছে জানতে চাইবো বাংলাদেশ কমার্স ব্যাংক লিমিটেডের বোর্ড অফ ডিরেক্টরসটা কম্পোজিশন হয়েছে কিভাবে?
ঠিকই বলেছেন, একটি ব্যাংক কিভাবে পরিচালিত হবে তা কিন্তু নির্ভর করে বোর্ডের মাধ্যমে।
জি
আমাদের বোর্ডের কম্পোজিশন একটা অসাধারণ কম্পোজিশন। সেপ্টেম্বর মাসে, গত দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে আমাদের রেগুলেটরি অথরিটি বাংলাদেশ ব্যাংক এই কমিটি গঠন করে।
জি
পূর্বতন যে কমিটি ছিল সেটাকে ভেঙে দিয়ে আমাদের এই কমিটিতে রয়েছেন বাংলাদেশ ব্যাংকের একজন retired executive director Mister Ataur Rahman, thoroughly experienced and a very professional person, তিনি আছেন।
জি জি
আমি আমার দীর্ঘ চল্লিশ বছরের সংশ্লিষ্টতা ব্যাংকিং ইন্ডাস্ট্রির সাথে আমি আছি।
জি
আমার সাথে আরেকজন আছেন ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর, তিনি হচ্ছেন মিস্টার আশরাফুজ্জামান।
নাম জি আশরাফুজ্জামান।
জি, আশরাফুজ্জামান, তিনি অত্যন্ত দক্ষ একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট।
জি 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 জি
চার্টার্ড অ্যাকাউন্টেন্সির জগতে তিনি একটা সুবিদিত নাম।
জি, নাম না বললেও হবে, আপনি জাস্ট পদবিগুলো বললে হবে।
এছাড়া জি জি এছাড়াও দুজন রয়েছেন স্পন্সরদের পক্ষ থেকে। আপনি জানেন আমাদের ব্যাংকের একটা বিশাল অংশ হোল্ড করেন সরকার, সেজন্য সরকারের একজন প্রতিনিধি আছেন জয়েন্ট সেক্রেটারি, তিনি অত্যন্ত দক্ষ এবং চৌকস লোক।
জি জি ওকে জি জি
আর রয়েছে জনতা ব্যাংকের ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর, হ্যাঁ, তার প্রায় দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন তিনি একজন ব্যাংকার, অসাধারণ ব্যাংকার এবং প্রুডেন্ট ব্যাংকার।
হুম জি,
এই পাঁচজনকে নিয়েই হচ্ছে আমাদের বর্তমান বোর্ড।
জি, আপনি আপনাকে ধন্যবাদ। বোর্ড অফ ডিরেক্টরস কম্পোজিশন বলে নিলেন। এখন আমরা মূল আলোচনায় আসি।
জি,
যে প্রথম যে আলোচনাটি হচ্ছে সেটি হচ্ছে পরিচালন মুনাফা নিয়ে।
রাইট।
আপনি জানেন যে ব্যাংকগুলো এই বছর পরিচালন মুনাফার যে প্রবৃদ্ধি বেশ ভালো, মূল্যস্ফীতি একদিকে আকাশ ছুঁই ছুঁই, ঠিক আছে, সেক্ষেত্রে অন্যান্য ইকোনমিক ইন্ডিকেটরগুলো নেগেটিভ ছিল, রাজনৈতিক অস্থিরতা ছিল, তা পরিপ্রেক্ষিতেও আমরা দেখেছি পরিচালন মুনাফা প্রায় বাহাত্তর শতাংশ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। এটিকে আসলে ব্যাংকিং খাতের কোনো কারিশমা নাকি আসলে রেগুলার কোনো ট্রেন্ড?
এটি মোটেই কোনো কারিশমা নয়। আপনি বলেছেন ইন্ডিকেটরগুলো সবগুলোই নেগেটিভ। আমার প্রশ্ন আপনার কাছে, সবগুলোই কি নেগেটিভ?
দুটি রিজার্ভ।
আমাদের আমাদের এক্সপোর্টস কি বাড়েনি?
জি
আমাদের রেমিটেন্স এগুলো কি বাড়েনি? নিশ্চয়ই বেড়েছে।
জি রিসেন্ট এটা, জি
তো এখানে যে ঘটনাটা হয়েছে, যখন ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে ডিবাকল ঘটে গেল, এতে এফেক্টেড হলো বেশ কয়েকটি ব্যাংক।
জি আচ্ছা,
বেশ কয়েকটি ব্যাংক বলা হয়ে থাকে দশটি ব্যাংক, বলা হয়ে থাকে চোদ্দোটি ব্যাংক, বলা হয়ে থাকে আটটি ব্যাংক, what ever it is. এই ডিবাকল হওয়ার ফলে আমাদের যারা ডিপোজিটর, আমাদের যারা ব্যবসায়ী, তাদের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হলো এবং সচেতনতা সৃষ্টি হলো সাথে সাথে।
জি জি জি
তারা কি করলেন, এরা ওই চোদ্দোটি ব্যাংক বা দশটি ব্যাংক বা আটটি ব্যাংক যাই বলি না কেন, ওই দিকে তারা আর গেলেন না, because তাদের উপর অনেকগুলো বিধিনিষেধ ছিল।
জি
কীরকম বিধিনিষেধ ছিল? যেমন এলসি খুলতে হলে হান্ড্রেড পার্সেন্ট মার্জিন দিয়ে এলসি করতে হবে, সেখানে একটা গ্যারান্টি নিতে হলে হান্ড্রেড পার্সেন্ট মার্জিন দিতে হবে।
জি জি মার্জিন লাগবে, জি জি মার্জিন দিতে হবে,
এইসব বিধিনিষেধ এড়ানোর জন্য এবং সচেতনতার জন্য তারা কি করলেন, বাকি যে ভালো ব্যাংকগুলো আছে, সুস্থ ব্যাংকগুলো আছে, সবল ব্যাংকগুলো আছে, সেদিকে তারা গেলেন।
জি জি
ফলে ব্যবসায়িক ফ্লোটা ওইদিকে চলে গেল।
রাইট রাইট
ওইদিকে চলে যাওয়ার ফলে তাদের যে পরিচালন মুনাফা সেটা কিন্তু সেখানে বেশি হয়েছে।
জি জি খুব খুবই ভালো পয়েন্ট বলেন।
জি
এক্ষেত্রে ব্যাংকের পরিচালন মুনাফা খুবই জাস্টিফাইড হয়ে গেল।
জি
ব্যাংকগুলো যাদের মাধ্যমে মুনাফা করে গ্রাহকের টাকা দিয়ে, সেক্ষেত্রে গ্রাহক যখন ব্যাংকে টাকা রাখে সেই টাকার উপর সুদের হার খুবই কম।
জি জি জি
ব্যাংক আবার ট্রেজারি মার্কেটে, মানি মার্কেটে টাকা ইনভেস্ট করে, রেপো, রিভার্স রেপো, আরও অন্যান্য মানি মার্কেট ইনস্ট্রুমেন্ট আছে, মোটামুটি এগারো বারো পার্সেন্টের মতো পেয়ে থাকে।
জি জি
স্প্রেড ব্যাংকের এখন পাঁচ পার্সেন্টের বেশি, এটা অনেকেরই আসলে মতামত। সেক্ষেত্রে আপনি এই জিনিসটা কিভাবে দেখছেন?
আমি এখানে আপনার দৃষ্টি অন্যদিকে আকর্ষণ করব।
জি
পাঁচ পার্সেন্ট স্প্রেড বা তার বেশি, এটি কয়টি ব্যাংকে? হাতে গোনা, হাতে গোনা দুটা তিনটা বা চারটা, এর বেশি হবে না।
গুটি কয়েক, গুটি কয়েক। জি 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 জি
বাকিগুলো কিন্তু পাঁচের নিচে তো বটে, ইভেন কি চার থেকে তিন বা তিন থেকে চার ওর মধ্যে আছে।
আচ্ছা, জি জি জি
তো ফলে ওই যে ডিপোজিটররা কম টাকা পাচ্ছে বিষয়টা কিন্তু তা নয়।
জি
মার্কেটে যেহেতু কম্পিটিশন আছে, যারা চৌকস ডিপোজিটর তারা কিন্তু এক কোটি টাকা রাখবে, সে কিন্তু দেখে যে কোন ব্যাংক কত দেবে, যেই ব্যাংক বেশি দিচ্ছে তার কাছে সে যাবে।
জি রাইট।
কাজেই ডিপোজিটররা কম রেট পাচ্ছে এ কথাটা ঢালাওভাবে আমরা বলবো না।
না, এটা আবার আমাদের একটা আমাদের একটা পার্সোনাল ফাইন্যান্স প্রোগ্রাম আছে, সেক্ষেত্রে আমরা রেট দিয়ে দিই এক বছর, দুই বছর, তিন, পাঁচ বছর।
জি জি জি
সর্বোচ্চ আপনার ডিপোজিট এফডিআর রাখলে নয় দশমিক সাত পাঁচ শতাংশ সুদ পেয়ে থাকে। অথচ সেই গ্রাহকই যখন লোন নিচ্ছে ব্যাংক থেকে সর্বোচ্চ ষোলো পার্সেন্ট পর্যন্ত সুদ দিতে হচ্ছে আর কি।
জি
সেই জন্য স্প্রেডটা এইভাবে আসে। বাট your right যে ব্যাংক টু ব্যাংক ভেরি করে।
না, স্প্রেড ধরেন নাইন পয়েন্ট সেভেন ফাইভ দিল, what ever it is, এটার সাথে কিন্তু তার ওভারহেড কস্ট, তার এস্টাবলিশমেন্ট কস্ট, তার ডিফল্ট হওয়ার ফলে যে কস্ট, এগুলো কিন্তু কোনো কোনো ব্যাংক তিন পার্সেন্ট, কোনো কোনো ব্যাংক চার পার্সেন্ট, কোনো কোনো ব্যাংক তারও বেশি পড়ে যায়।
রাইট রাইট জি জি জি
তো নাইন পয়েন্ট সেভেন ফাইভের সাথে ওটা যোগ করেন, অনেক সময় দেখবেন যে তার যে রিটার্ন আসে, হ্যাঁ, রিটার্ন অন অ্যাসেট যেটা, তার চেয়েও কাছাকাছি হয়ে যায় বা বেশি হয়ে যেতে পারে।
জি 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 অবশ্যই অবশ্যই
It it differs bank to bank.
Bank to bank সেটাই আমি বলছি।
আশা করি আপনি আমার সাথে একমত হবেন।
জি জি আমি আপনার সাথে পুরোপুরি একমত হয়েছে। আমরা খেলাপি ঋণ নিয়ে আলোচনা করব। আমরা জানি যে সাড়ে ছয় লাখ কোটি টাকার মতো স্ট্রেস লোন রয়েছে banking চ্যানেলে, সেটা নিয়ে আমরা পরিপূর্ণ আলোচনা করবো।
Sure, right,
একটা ছোট্ট বিরতি নিয়ে নিই।
sure, no problem, go ahead.
দর্শক, এই পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের ব্যাংকিং খাত নিয়ে কথা বলছিলাম বাংলাদেশ কমার্স ব্যাংক লিমিটেডের এক্সিকিউটিভ কমিটির চেয়ারম্যান মোহাম্মদ মহসিন মিয়ার সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে। আমরা আবারও ফিরছি আলোচনায়। মহসিন ভাই, আপনি যেটা বলছিলেন যে আসলে স্ট্রেস লোন আসলে আমাদের একটি চিন্তার বিষয়। ছয় লাখ পঞ্চাশ হাজার কোটি টাকার মতো স্ট্রেস লোন রয়েছে পুরো ব্যাংকিং চ্যানেলে। সেক্ষেত্রে এই দুই হাজার পঁচিশ সালে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ধরা হয় এটিকে। এটিকে এটি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, ম্যানেজ করার জন্য আপনার ব্যাংক কি কোনো কৌশল অবলম্বন করছেন?
হ্যাঁ, আমার ব্যাংক তো কৌশল অবলম্বন করছেই। আমার মনে হয় entire banking industry as well as our regulatory authority, তারাও এ বিষয়ে সচেতন আছেন এবং বিশেষ কৌশল নিচ্ছেন বা নেবেন।
জি
সেই কৌশলটা কি হতে পারে আমি আগে আপনাকে একটু বিশ্লেষণ করছি।
জি বলুন।
আমার এই দীর্ঘ ব্যাংকিং জীবনে কিছু ক্লায়েন্ট পেয়েছি যারা ডিফল্ট করেছেন এবং যে লোনগুলো স্ট্রেসড লোন ছিল,
জি।
যখনই দেখেছি যে সেটা ডিফল্ট হয়ে যাওয়ার উপক্রম হয়েছে বা ডিফল্ট হয়ে গেছে, তখন যে কাজটা আমরা করেছি, আমাদের কিছু চৌকস অফিসার যারা সত্যিকারের দেশপ্রেমিক এবং ব্যাংকের স্বার্থ কম্প্রোমাইজ করে না, সৎ এবং নিষ্ঠাবান, এই ধরনের অফিসারদেরকে ওই প্রতিষ্ঠানটির সাথে সংশ্লিষ্ট করে দিয়েছি।
হুম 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 জি জি
সেই প্রতিষ্ঠানগুলো দেখা গেছে যে এক্সপোর্ট ওরিয়েন্টেড ইন্ডাস্ট্রি, ফলে যে এক্সপোর্ট এলসিগুলো আসতো সেগুলো তারা নিয়ন্ত্রণ করত, সেটার এগেনস্টে ব্যাক টু ব্যাক এলসি কী হবে সেই পরিমাণটা তারা নিয়ন্ত্রণ করত, সেগুলোর যথাযথ পেমেন্ট হচ্ছে কিনা সেটা তারা নিয়ন্ত্রণ করত, এবং এক্সপোর্ট যে ঠিকমতো হচ্ছে, অন টাইম হচ্ছে, সেটাও তারা নিয়ন্ত্রণ করত, এবং সেটারও প্রসেস ঠিক সময় এসছে কিনা এটাও তারা নির্ধারণ করত।
আচ্ছা। আচ্ছা। জি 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 জি
ফলশ্রুতিতে যে কোম্পানি তিনি সহায়ক ভূমিকা পালন করতেন, শুধু বিজনেস প্রকিউরমেন্টের দায়িত্বটুকু তার হাতে থাকতো, বাকি ইমপ্লিমেন্টেশন ইমপ্লিমেন্টেশনটা আমার অফিসারদের হাতে থাকতো।
জি
এটাতে আমরা চমৎকার সুফল পেয়েছিলাম।
জি জি
ইতিমধ্যে আপনারা লক্ষ্য করে থাকবেন, লুটেরারা যে ব্যাংক থেকে টাকা পয়সা লুট করে নিয়ে গেছে, যারা এখন অদৃশ্য, যারা এখন সিনের মধ্যে নেই, যারা হয়তো পালিয়ে আছে বা দেশ থেকে চলে গেছে, সেই প্রতিষ্ঠানগুলোর দু একটিতে দেখা যায় যে ইতিমধ্যেই আপনার অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করে দেওয়া হয়েছে রেগুলেটরি অথরিটির পক্ষ থেকে।
হুম হুম জি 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 জি
নাও যে অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করা হয়েছে, তারা যদি যথাযথভাবে ভূমিকা পালন করেন এবং বিশেষ করে যে ব্যাংকের সাথে তারা সংশ্লিষ্ট সেই ব্যাংক কর্তৃপক্ষ যদি চৌকস কিছু অফিসার, দক্ষ কিছু অফিসার, সৎ নিষ্ঠাবান কিছু সৎ নিষ্ঠাবান অফিসার এরকম আছে যারা আসলে নিজেদেরকে কম্প্রোমাইজ করতে পারে না, যারা ব্যাংকের স্বার্থের সাথে কম্প্রোমাইজ করতে পারে না, সত্যিকারে এই ধরনের লোক এখনো সমাজে আছে, তাদেরকে যদি ডিপোর্ট করে দেওয়া যায়, আমি বিশ্বাস করি স্ট্রেস লোন নিয়ে চিন্তা করার মতো কোনো কারণ নাই।
জি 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 আচ্ছা জি হুম জি হুম
এবং আপনাকে আমি অনুরোধ করব এ বিষয়টি আপনার মাথা থেকে ঝেড়ে ফেলুন যে স্ট্রেস লোন, হ্যাঁ, it will be well addressed এবং সেগুলো যথাসময়ে যথাভাবে পরিপালিত হবে।
আচ্ছা
এবং
জি, এই যে আমরা এটা নিয়ে আশাবাদী রইলাম। এখন আসি স্ট্রেস লোন একটি, আরেকটি হচ্ছে খেলাপি ঋণ, যেগুলো অলরেডি খেলাপি ঋণ হিসেবে চিহ্নিত হয়েছে, টাকা তো চলে গেছে, বিদেশে পাচার হয়ে গেছে ব্যাংকিং চ্যানেল থেকে, সেক্ষেত্রে ওই টাকা ফিরিয়ে আনা যায় কিনা, এক্ষেত্রে কোনো কৌশল রয়েছে কিনা, এবং মানে আপনার যদি কোনো টিপস থাকে এক্ষেত্রে।
জি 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 আসুন আমরা ইতিহাসের দিকে তাকাই।
হুম
খেলাপি ঋণ তো দেশ স্বাধীন হওয়ার পর থেকে হয়ে আসছে বা তার আগেও হতো।
জি জি
যে টাকাটা চলে যেত বা দুর্বৃত্তপনার মাধ্যমে যে টাকাগুলো আমাদের এখান থেকে ব্যাংক থেকে চলে যেত, সেটা কি কখনোই এসেছে?
হুম
এ ধরনের ইতিহাস কি আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা জানি আসেনি, কিন্তু আনবার জন্য একটা প্রাণান্তকর প্রচেষ্টা সেটা থাকতে হবে।
আমরা ইতিহাস তৈরি করব। হুম জি
বর্তমান সরকার এবং বর্তমান রেগুলেটরি অথরিটি তারা কিন্তু আপ্রাণভাবে প্রচেষ্টা চালাচ্ছেন, টাস্ক কমিটি করে দিয়েছেন, তারা প্রচেষ্টা চালাচ্ছেন।
হুম হুম জি
যদিও খুব দুরূহ বিষয়, সবাই বলবে কথা।
হুম হুম দুরূহ কেন?
তারপর
মানে এটা কি আসলে মানে ওই দেশগুলোর সাথে চুক্তি না থাকার কারণে দুরূহটা কেন? কারণ ব্যাংক থেকে তো ট্রেস করা সম্ভব টাকাটা কোথায় গিয়েছে।
আমি আমার দেশের আইন দ্বারা নিয়ন্ত্রিত হই, যে দেশে টাকাটি যাবে সে দেশের আইন দ্বারা সে দেশ সে দেশের অর্থনীতি নিয়ন্ত্রিত হয়।
জি জি
আপনি কোনো কোনো দেশে যাবেন, এয়ারপোর্টে ঢোকার পরেই আপনি দেখবেন সাইনবোর্ড রয়েছে, আমাদের এই ফার ইস্টেও আছে, এশিয়ান সাবকন্টিনেন্টেও আছে, আর পৃথিবীতে তো আছেই।
জি হুম
দেখবেন যে তাদেরকে কোনো কিছু ডিক্লেয়ার করতে হয় না।
জি জি
অর্থাৎ এ ধরনের সম্পদ যদি তাদের সেখানে নিয়ে যাওয়া হয়, সব দেশে নয়, কোনো কোনো দেশে হুম এরকম আছে যে তাদেরকে ডিক্লেয়ার করতে হবে না, ফেরত আসার ই নেই, নজির নেই।
হুম হুম জি জি। জি জি
তারপরে যে জিনিসটা হয় সেটা হয় যে সে দেশে ক্লেম করতে হলে আমার ক্ষুদ্র অভিজ্ঞতা যা জানি, আমার জানার বাইরেও অনেক কিছু আছে হয়তো, সেটা হচ্ছে এখানে কোর্টে প্রথম কেস করতে হবে, কোর্ট থেকে একটা রায় হতে হবে, রায় হওয়ার পরে এই রায় নিয়ে সেই দেশের কোর্টে আবার আবেদন করতে হবে, এবং সেই দেশের কোর্টে এই দেশের রায়কে যথাযথ মূল্যায়ন যদি করে, করার পরে তারা দেখে তিনটি জিনিস।
হুম জি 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 অ্যাপিল করতে হবে। আচ্ছা,
এক হচ্ছে এটা কোনো ড্রাগ মানি কিনা, যদি ড্রাগ মানি হয় তাহলে ফেরত দেবে না।
রাইট, হুম রাইট,
এটা কোনো আর্মস মানি কিনা, যদি আর্মস মানি হয় তাহলে ফেরত দেবে না। এটা পাবলিক মানি কিনা, হ্যাঁ ব্যাংক থেকে নিয়ে থাকলে এটা পাবলিক মানি, যখন যথাযথভাবে প্রমাণিত হবে এটা পাবলিক মানি, তখন একটা ফিরিয়ে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়। সেই প্রক্রিয়া দীর্ঘতর প্রক্রিয়া, একসাথে আসে না, ধীরে ধীরে আসে।
আচ্ছা,
ফলে এই যে দুরূহ শব্দটির বিশ্লেষণ আপনি চেয়েছেন, দুরূহটা এসব কারণে।
যে আমাদের কাছে ক্লিয়ার হলো এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ পুরো বিষয়টি মানে পরিষ্কার করার জন্য। দুরূহ হোক, অ্যাটলিস্ট চেষ্টা করে যাক, একটা সময় পরে হয়তো বা সেই দুরূহ বিষয়টি সম্ভব হয়ে যাবে।
চেষ্টা রাইট, আমাদের সরকার সচেষ্ট আছে, রেগুলেটরি অথরিটি সচেষ্ট আছে, এবং ভেরি প্রুডেন্টলি আমাদের সেন্ট্রাল ব্যাংক এসব জিনিসের উপর নজর রাখছেন।
জি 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 আমরা আশা করি সেটা করবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য।
ধন্যবাদ যারা দর্শক শ্রোতা তাদেরকেও ধন্যবাদ।
জি দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে দেশের ব্যাংকিং খাতে নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন বাংলাদেশ কমার্স ব্যাংক লিমিটেডের এক্সিকিউটিভ কমিটির চেয়ারম্যান মোহাম্মদ মহসিন মিয়া। এবার নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।